এক বিস্ময়কর বালকের খোঁজ পেয়েছে আর্জেন্টিনা। জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক গ্যাস্টন ইডুল জানিয়েছে, নতুন এই সুপারস্টার অলরেডি কোচ লিওনেল স্কালোনির মন জিতেছে। শুধু লিওনেল স্কালোনি নয়, তার খেলায় মুগ্ধ আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। নাম তার ফ্রাঙ্কো মাস্তান্তুনো। বয়সটা মাত্র 17, কিন্তু এরই মধ্যে ট্রান্সফার মার্কেটে পারফরমেন্সের কারণে ঝড় তুলে ফেলেছেন। তাকে পেতে এখনই 50 মিলিয়ন ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকায় ৬০০ কোটি টাকা দিতে প্রস্তুত বার্সেলোনা। বয়সভিত্তিক দলে সবার নজর কেড়েছেন। ক্লাব রিভার প্লেটের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন। বিভিন্ন সূত্রের মতে, আগামী দুই ম্যাচেই তাকে জাতীয় দলে ডাকা হতে পারে। তার পাস, ক্রিয়েটিভিটি, বল কন্ট্রোল ও ভিশনে সবাই মুগ্ধ। ড্রিবলিং ও টেকনিক্যাল স্কিলও দারুণ। চলতি মৌসুমে রিভার প্লেটের হয়ে 11 ম্যাচে 6 গোল করেছেন। শুধু রিভার প্লেটে নয়, আর্জেন্টিনার লিগে 8 ম্যাচে 4 গোল রয়েছে তার। শুধুমাত্র বার্সেলোনা নয়, তাকে পেতে মরিয়া রয়েছে রিয়াল মাদ্রিদও। টনি ক্রোসের রিপ্লেসমেন্ট হিসাবে তাকে দলে নিতে চায় রিয়াল মাদ্রিদ। তবে এই মুহূর্তে তাকে নতুন কোনো ক্লাবে পাওয়া না গেলেও আর্জেন্টিনার জার্সিতে তার অভিষেকের অপেক্ষা রয়েছে।